বন্ধুরা, আজ আমরা আপনাদের দেখাবো নবী ও রসুলদের কবর সমূহ, কোথায় তারা সমাধিস্থ হয়েছেন এবং এমন অনেক তথ্য যা অনেক মুসলমানই জানেন না। হয়তো অনেকেই জানেন না এই নবীদের মৃত্যুর সময় তাদের বয়স কত ছিল, কিভাবে তাদের মৃত্যু হয়েছিল এবং আজ তাদের কবর কোথায় অবস্থিত। সুতরাং এই ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর জানাবো এবং আপনাদের সামনে তুলে ধরব নবীদের কবর ও সেগুলোর বর্তমান অবস্থান। সম্ভবত আপনি এই তথ্যগুলোর অনেকটাই জীবনে প্রথমবার শুনতে যাচ্ছেন, কিন্তু শুরু করার আগে প্রিয় বন্ধুরা অনুরোধ করছি এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা জানতে পারি এই ভিডিওটি কতজন মুসলমান দেখছেন। আর প্রিয়জনেরা ভুলবেন না সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পাঠাতে। প্রথমে আসি শ্রেষ্ঠ মানব নবীদের শেষ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কবর মোবারকের কথাই। এই পবিত্র কবরটি অবস্থিত সৌদি আরবের মদিনা মনোয়ারায় মসজিদে নববীর ভিতরে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মনোয়ারায় ইন্তেকাল করেন। তার বয়স ছিল তেষট্টি বছর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর কারণ সম্পর্কে বলা হয়, একজন ইহুদি নারী নবীজিকে বিষ মিশানো ভেড়ার গোশত খাইয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গোশতের একটি লোকমা মুখে দেন, কিন্তু সাথে সাথেই তা থুতু ফেলে দেন। অন্য বর্ণনায় বলা হয়েছে তিনি তা কিছুটা চিবিয়ে ফেলে দেন। এরপর ওই ঘটনার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় তিন বছর পর্যন্ত অসুস্থ অবস্থায় ছিলেন। তার পেটে ব্যথা থাকত আর শেষ পর্যন্ত সেই ব্যথা থেকেই তিনি ইন্তেকাল করেন। এই বর্ণনাটি সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত হয়েছে। দ্বিতীয়ত, নবী আদম আলাইহিসসালামের পবিত্র কবর মোবারক। নবী আদম আলাইহিসসালামের কবর মক্কার আবু কুবাইস পাহাড়ে অবস্থিত বলে উল্লেখ আছে। তিনি মৃত্যুবরণ করেন তার এক হাজার বছর বয়সে। তবে কেউ কেউ বলেছেন এই কবরটি নাকি নবী ইমরান আলাইহিসসালামের, কিন্তু অধিকাংশ আলেমের মত হল এটি আমাদের পিতা আদম আলাইহিসসালামের কবর আর আল্লাহই সর্বজ্ঞ। বলা হয় আদম আলাইহিসসালামের মৃত্যুর একদিন আগে খুব অসুস্থ হয়ে পড়েন। তখন তিনি তার পুত্র শীষ আলাইহিসসালামকে ওসিয়াত করেন সে যেন তার জ্ঞান ও বিদ্যা কাবিল ও তার বংশধরদের থেকে গোপন রাখে, যেন তারা এই জ্ঞান ব্যবহার করে পৃথিবীতে ফিতনা ও অন্যায় না ছড়ায়। কারণ কাবিলই তার ভাই হাবিলকে হত্যা করেছিল হিংসা ও অহংকার বশত। তাই আদম আলাইহিসসালাম আশঙ্কা করেছিলেন যদি কাবিল সেই জ্ঞান পায় তবে সে সেটিকে মন্দ কাজে ব্যবহার করবে। অতঃপর শীষ আলাইহিসসালাম তার পিতার আদেশ অনুযায়ী সেই জ্ঞান কাবিলের কাছ থেকে গোপন রাখেন। আর কাবিল ও তার বংশধরদের কাছে এমন কোনো উপকারী জ্ঞান ছিল না যার দ্বারা তারা উপকৃত হতে পারত।
তৃতীয়ত, আল্লাহর নবী হুদ আলাইহিসসালামের কবর মোবারক। নবী হুদ আলাইহিসসালামের পবিত্র কবর ইয়ামিনের হাদরামাউত শহরে অবস্থিত বলে জানা যায়। তবে কিছু বর্ণনায় বলা হয়েছে তিনি ইরাকের নাজাফ শহরের ওয়াদি আস-সালাম এলাকায় ইমাম আলী আলাইহিসসালামের মাজারের কাছাকাছি সমাধিস্থ আছেন। হুদ আলাইহিসসালাম তার পবিত্র রূহ আল্লাহর কাছে সমর্পণ করেন তখন তার বয়স প্রায় চারশো চল্লিশ বছর ছিল। সিরাত ও ইতিহাস গ্রন্থে উল্লেখ আছে, যখন তার কওম আদ জাতি ধ্বংস হয় তিনি ইয়ামেনে চলে যান এবং সেখানেই জীবনের বাকি সময় অতিবাহিত করেন। অবশেষে মৃত্যু তাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে যায়। চতুর্থ, নবী ইউসা আলাইহিসসালামের কবর মোবারক। নবী ইউসা ইবনে নুন আলাইহিসসালামের পবিত্র কবর বর্তমানে জর্ডানের আস-সালাত শহরে অবস্থিত। তার মৃত্যুর সময় বয়স ছিল একশো দশ বছর। মুসা আলাইহিসসালামের মৃত্যুর পর ইউসা আলাইহিসসালাম বনি ইসরাইলের নেতৃত্ব গ্রহণ করেন এবং আল্লাহর কিতাব তাওরাতের বিধান অনুযায়ী শাসন চালিয়ে যান। এরপর আল্লাহ তাআলা তাকে নিজের কাছে ডেকে নেন। বলা হয় মুসা আলাইহিসসালামের মৃত্যুর সাতাশ বছর পর ইউসা আলাইহিসসালাম মৃত্যুবরণ করেন। পঞ্চম, নবী নূহ আলাইহিসসালামের কবর। নবী নূহ আলাইহিসসালামের পবিত্র কবর জর্ডানের কারাক শহরে অবস্থিত বলে জানা যায়। তিনি তার কওমের মাঝে নয়শো পঞ্চাশ বছর ধরে দাওয়াত প্রচার করেছিলেন আর নৌকা থেকে অবতরণের পর আরও পঞ্চাশ বছর জীবিত ছিলেন। একদিন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে এসে বললেন, হে নূহ, তোমার নবুয়তের সময় শেষ হয়েছে, তোমার জীবনের দিনগুলো পূর্ণ হয়েছে। এখন তুমি তোমার কাছে থাকা আল্লাহর সর্বোচ্চ নাম, নবুয়তের জ্ঞান ও আমানাত এসব তোমার পুত্র শাম আলাইহিসসালামের কাছে হস্তান্তর করে দাও। ষষ্ঠ, নবী লূত আলাইহিসসালামের কবর মোবারক। নবী লূত আলাইহিসসালামের কবরও জর্ডানের কারাক শহরেই অবস্থিত। তার বয়স হয়েছিল একশো তিরিশ বছর। লূত আলাইহিসসালাম প্রায় তিরিশ বছর তার কওমের মাঝে দাওয়াত প্রচার করেন। তিনি তাদের আহ্বান জানান একমাত্র আল্লাহর ইবাদতের দিকে এবং নিষেধ করেন অশ্লীলতা ও পুরুষে পুরুষে যৌন সম্পর্ক থেকে। তিনি বারবার তাদের উপদেশ দেন, যেমন আল্লাহ তাকে আদেশ দিয়েছিলেন। কিন্তু যখন তারা তওবা না করে বরং অশ্লীলতায় লিপ্ত থাকে, তখন আল্লাহর শাস্তি তাদের উপর নেমে আসে, তাদের শহর ধ্বংস হয়ে যায় এবং তারা চিরতরে নিশ্চিহ্ন হয়ে যায়। ইতিহাসবিদরা উল্লেখ করেছেন, যখন আল্লাহ লূত আলাইহিসসালামকে আদেশ দেন সেই অন্যায় ও পাপাচারে ভরা শহর ত্যাগ করতে, তিনি তার পরিবার নিয়ে সোয়াইর নামক স্থানে চলে যান। সেখানে আল্লাহ তার রহমতে তাকে রক্ষা করেন। তিনি সেখানেই আল্লাহর ইবাদত ও দাওয়াতের কাজ চালিয়ে যান যতদিন না তার মৃত্যুর সময় এসে যায়। সপ্তম, নবী সালেহ আলাইহিসসালামের কবর মোবারক। নবী সালেহ আলাইহিসসালামের পবিত্র কবর মোবারক ফিলিস্তিনের রামাল্লাহ শহরে অবস্থিত।
তিনি মৃত্যুবরণ করেন যখন তার বয়স ছিল প্রায় তিনশো একুশ বছর। তখন আল্লাহ তাআলা তার রূহকে নিজের কাছে ফিরিয়ে নেন। অষ্টম, নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও নবী ইসহাক আলাইহিসসালামের কবর মোবারক। এই দুই নবীর পবিত্র কবর বর্তমানে ফিলিস্তিনের হেবরান শহরে অবস্থিত, যা পরিচিত ইব্রাহিম খলিলের শহর নামে। নবী ইব্রাহিম আলাইহিসসালামের মৃত্যুর সময় বয়স ছিল একশো উনষাট বছর। তিনি বনি মাজিন এলাকায় ইন্তেকাল করেন। আর নবী ইসহাক আলাইহিসসালাম তিনিও আল্লাহর কাছে তার পবিত্র রূহ সমর্পণ করেন, তখন তার বয়স ছিল প্রায় একশো আশি বছর। তিনি হেবরান নামক গ্রামে মৃত্যুবরণ করেন, যা বর্তমানে ফিলিস্তিনের আল খলিল শহর নামে পরিচিত। নবম, নবী ইসমাইল আলাইহিসসালামের পবিত্র কবর মোবারক। নবী ইসমাইল আলাইহিসসালামের পবিত্র কবর সম্পর্কে দুটি মত রয়েছে। একটি মতে তার পবিত্র কবর ইরাকের দিয়ালা প্রদেশে অবস্থিত, আরেকটি মতে তার কবর মক্কার মসজিদুল হারমের ভিতরেই রয়েছে। নবী ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে তার প্রেরিত বার্তা পৌঁছে দেন, যেমনভাবে আল্লাহ তাকে আদেশ করেছিলেন, এবং মানুষকে ইসলামের দিকে আহ্বান জানান। তাদের শিক্ষা দেন একমাত্র আল্লাহ মহান রাজাধিপতি ও বিচারক আল মালিক আর দিয়ানের ইবাদত করতে। ইসমাইল আলাইহিসসালাম ইন্তেকাল করেন এবং তাকে তার মা হাজেরা আলাইহিসসালামের পাশে হাতিম এলাকায় সমাধিস্থ করা হয়। তবে তার সঠিক কবরস্থানের স্থান সম্পর্কে নিশ্চিত তথ্য পাওয়া যায় না। তিনি মৃত্যুবরণ করেন যখন তার বয়স ছিল প্রায় একশো সাতাশ বছর। দশম, নবী মুসা আলাইহিসসালামের পবিত্র কবর। নবী মুসা আলাইহিসসালামের পবিত্র কবর মুবারক ফিলিস্তিনের পবিত্র ভূমির আরিহা গ্রামের লালটিলা আল কাতিবুল আহমার এলাকায় অবস্থিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মিরাজের রাতে মুসা আলাইহিসসালামের পাশ দিয়ে গিয়েছিলাম। তিনি লাল টিলার কাছে তার কবরের ভিতরে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। মুসা আলাইহিসসালাম যিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতেন, কালিমুল্লাহ, তিনি তার কওমের মাঝে একশো কুড়ি বছর জীবনযাপন করেন। তার মৃত্যুর সময় বলা হয়, আল্লাহ তাআলা মৃত্যুর ফেরেশতাকে তার কাছে পাঠান এবং বলেন, হে মুসা, তোমার রবের আহ্বানে সাড়া দাও। তখন মুসা আলাইহিসসালাম ফেরেশতাকে চিনতে পারেননি আর মনে করেছিলেন তিনি কোনো মানুষ। ফেরেশতা অনুমতি ছাড়া তার ঘরে প্রবেশ করেছিলেন, তাই মুসা আলাইহিসসালাম আত্মরক্ষার্থে তাকে চড় মারেন। পরে যখন বুঝলেন তিনি আসলে মৃত্যুর ফেরেশতা, তখন মুসা আলাইহিসসালাম স্বেচ্ছায় তার রবের সঙ্গে সাক্ষাতের জন্য রাজি হন। এগারোতম, নবী শোয়াইব আলাইহিসসালামের কবর মুবারক। নবী শোয়াইব আলাইহিসসালামের কবর জর্ডানের বালকা প্রদেশের ওয়াদি শোয়াইব এলাকায় অবস্থিত।
ইতিহাসবিদদের গ্রন্থে তার জীবনের সঠিক সময়কাল স্পষ্টভাবে উল্লেখ নেই, তবে বলা হয় তিনি চারশো বছর পর্যন্ত জীবিত ছিলেন এবং ওই বয়সেই ইন্তেকাল করেন। বারোতম নবী ইয়াকুব আলাইহিসসালাম ও নবী ইসহাক আলাইহিসসালামের কবর। নবী ইয়াকুব আলাইহিসসালামের কবর ফিলিস্তিনের আল খলিল শহরে অর্থাৎ ইব্রাহিমী মসজিদের পাশে অবস্থিত। মসজিদের পশ্চিম পাশে নবী ইব্রাহিম আলাইহিসসালামের কবরও রয়েছে। নবী ইয়াকুব আলাইহিসসালামের জীবদ্দশা সম্পর্কে বলা হয় তিনি প্রায় একশো সাতচল্লিশ বছর বেঁচে ছিলেন। আর কিছু বর্ণনায় বলা হয়েছে তিনি একশো পঞ্চাশ বছর পর্যন্ত জীবিত ছিলেন। তেরোতম নবী ইউসুফ আলাইহিসসালামের পবিত্র কবর। নবী ইউসুফ আলাইহিসসালামের পবিত্র কবর মোবারক ফিলিস্তিনের নাবলুস শহরে সেই কূপের পাশে অবস্থিত, যেখানে তিনি তার ভাইদের দ্বারা ফেলা হয়েছিলেন। ইউসুফ আলাইহিসসালাম ইন্তেকাল করেন একশো দশ বছর বয়সে। তার মৃত্যুর পর তাকে মার্বেল ও পাথরের তৈরি একটি তাবুত তথা কাফিনে রাখা হয়, যার মুখ সীসা দিয়ে বন্ধ করে দেওয়া হয় এবং ভিতরে পানি বা বাতাস প্রবেশ না করতে তেল দ্বারা আবৃত করা হয়। এরপর সেই তাঁবুটি মিশরের নীল নদে রাখা হয়েছিল, যতদিন না নবী মূসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে সেই তাঁবুটি নীল নদ থেকে তুলে আনেন এবং ইউসুফ আলাইহিসসালামের দেহকে তার পিতা ইয়াকুব আলাইহিসসালামের পাশে কানআনের ভূমিতে অর্থাৎ বাইতুল মুকাদ্দাসে সমাধিস্থ করেন। চোদ্দতম নবী আইয়ুব আলাইহিসসালামের পবিত্র কবর মোবারক। নবী আইয়ুব আলাইহিসসালামের পবিত্র কবর মোবারক ইরাকের বাবিল প্রদেশে অবস্থিত। তিনি মৃত্যুবরণ করেন একশো চল্লিশ বছর বয়সে। পনেরোতম নবী জুলকিফাল আলাইহিসসালামের পবিত্র কবর মোবারক। নবী জুলকিফাল আলাইহিসসালামের কবরও ইরাকের বাবিল প্রদেশে অবস্থিত। তার জীবনের সঠিক সময়কাল সম্পর্কে ইতিহাসে বিস্তারিত নেই। কেউ কেউ বলেন তিনি সিনাই অঞ্চলে মৃত্যুবরণ করেন এবং তাকে তার পিতার পাশে শামের ভূমিতে সমাধিস্থ করা হয়। ষোলতম নবী ইউনুস আলাইহিসসালামের পবিত্র কবর। নবী ইউনুস আলাইহিসসালামের পবিত্র কবর মোবারক ইরাকের মসুল শহরে অবস্থিত। তার মৃত্যুর বয়স সম্পর্কে কোনো নির্দিষ্ট সংখ্যা বা সঠিক তথ্য ধর্মীয় গ্রন্থগুলোতে উল্লেখ নেই। সতেরোতম নবী দাউদ আলাইহিসসালাম ও নবী সুলাইমান আলাইহিসসালামের পবিত্র কবর মোবারক। বলা হয় নবী সুলাইমান আলাইহিসসালাম তার পিতা নবী দাউদ আলাইহিসসালামের পাশেই সমাধিস্থ আছেন ফিলিস্তিনের তাবারিয়া শহরে, যা তাবারিয়া সাগরের পূর্ব দিকে অবস্থিত।
নবী সুলাইমান আলাইহিসসালামের জীবনকাল ছিল বাহান্ন বছর। তিনি মাত্র বারো বছর বয়সে তার পিতার রাজত্বের উত্তরাধিকার লাভ করেন এবং চল্লিশ বছর রাজত্ব করেন। আর নবী দাউদ আলাইহিসসালাম তার কওমের মাঝে একশো বছর জীবনযাপন করেন। আঠারোতম নবী আলিয়াসা আলাইহিসসালামের পবিত্র কবর। নবী আলিয়াসা আলাইহিসসালামের পবিত্র কবর বর্তমানে সৌদি আরবের কাতিফ প্রদেশে অবস্থিত। তবে তিনি কত বছর বেঁচে ছিলেন সেই বিষয়ে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। উনিশতম নবী জাকারিয়া আলাইহিসসালামের পবিত্র কবর। নবী জাকারিয়া আলাইহিসসালামের কবর ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের এক উপত্যকায় অবস্থিত। তিনি ফিলিস্তিনেই মৃত্যুবরণ করেন এবং তার মৃত্যুর সময় বয়স ছিল প্রায় দুই শত বছরের কাছাকাছি। কুড়িতম নবী ইয়াহিয়া আলাইহিসসালামের পবিত্র কবর। নবী ইয়াহিয়া আলাইহিসসালামের পবিত্র কবর সিরিয়ার দামেস্ক শহরের উমাইয়া মসজিদে অবস্থিত। তার মৃত্যুর বয়স সম্পর্কে ইতিহাসে স্পষ্ট কোনো সংখ্যা উল্লেখ নেই, তবে জানা যায় তিনি সেই বছরেই জন্মেছিলেন যে বছরে ঈসা ইবনুল মারিয়াম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন। নবী ইয়াহিয়া আলাইহিসসালামের মাথা তার কওমের এক নারীর অনুরোধে কেটে ফেলা হয়েছিল। যখন তিনি মসজিদের মেহরাবে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন, বলা হয় তার মাথাটি দামেস্কের উমাইয়া মসজিদের ভিতরেই সমাধিস্থ করা আছে। একুশতম নবী দানিয়েল আলাইহিসসালামের কবর মোবারক। নবী দানিয়েল আলাইহিসসালামের পবিত্র কবর মিশরের আলেকজান্ডারিয়া শহরে অবস্থিত বলে জানা যায়। তবে তার মৃত্যুর বয়স সম্পর্কে ইতিহাস বা হাদিসে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। বাইশতম নবী হারুন আলাইহিসসালামের পবিত্র কবর। নবী হারুন আলাইহিসসালামের পবিত্র কবর মিশরে অবস্থিত। ইসলামী বর্ণনাগুলোতে উল্লেখ আছে নবী হারুন আলাইহিসসালাম মৃত্যুবরণ করেন একশো তেইশ বছর বয়সে। প্রিয় বন্ধুরা, এখানে যেসব নবী রসুলদের কবর সম্পর্কে বর্ণনা করা হলো সেগুলোর অনেক তথ্য ইতিহাসের বই, সিরাত ও বর্ণনার উপর ভিত্তি করে বলা হয়েছে। তবে এটি জানা অত্যন্ত জরুরি, এইসব পবিত্র কবর মোবারকের সঠিক স্থান সম্পর্কে নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। আসলে পৃথিবীর বুকে একজন নবীর কবরের স্থানই নিশ্চিতভাবে প্রমাণিত, আর তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রেরিত সর্বশেষ রসুল। তার কবর মদিনা মনোয়ারার মসজিদে নববীর ভিতরে অবস্থিত এবং তার পবিত্র কবরের অবস্থা নিয়ে সমগ্র মুসলিম উম্মাহের মধ্যে কোনো মতভেদ নেই। এটাই একমাত্র পবিত্র কবর মোবারক যা পৃথিবীতে সকল নবীদের মধ্যে নিশ্চিতভাবে জানা গেছে, আর বাকিগুলো ইতিহাস ও বর্ণনার উপর নির্ভরশীল। আল্লাহ তাআলা সর্বজ্ঞ, সর্বশক্তিমান, তিনি সর্বোত্তম জানেন কে কোথায় সমাধিস্থ হয়েছেন।
সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমগ্র সৃষ্টির পালনকর্তা। আর দরুদ ও সালাম বর্ষিত হোক শ্রেষ্ঠ নবী ও রসুল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে এ ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।